পুলিশকে দেখে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন আন্দোলনকারীরা। আমরা দেখতে পাচ্ছি ঠিক চট্টগ্রামের ভারতীয় সহকারী হাইকমিশনারের যেই বাসভবনটি রয়েছে সেটির দিকে আসলে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন পুলিশকে ঘিরে। আমরা দেখতে পাচ্ছি একেবারেই বিক্ষোভকারীরা পুলিশকে উদ্দেশ্য করে তাদেরকে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন। আমরা শুনতে পাচ্ছি, আমরা যতটুকু দেখেছি পুলিশের দুটি বাধা ব্যারিকেড তারা ভেঙে ঠিক ভারতীয় সহকারী যে হাইকমিশনের কার্যালয় রয়েছে, ভারত বাসভবন রয়েছে, সেটির দিকে আসলে তারা যাচ্ছেন। আমরা যতটুকু দেখছি এই যে মিছিল ঠিক তারা চট্টগ্রামের যেই দুই নং গেট এলাকাটি রয়েছে সেখান থেকেই তারা শুরু করেন এবং এখন পর্যন্ত তাদের ভারতীয় সহকারী হাইকমিশনের যে বাসভবন সেটির অভিমুখে তারা আসলে যাচ্ছেন। আমরা যতটুকু দেখছি একেবারেই পুলিশকে ঘিরে ভুয়া ভুয়া স্লোগান দিতে শুনতে পেয়েছি এবং ঠিক পুলিশ তাদেরকে আটকানোর চেষ্টা করেছে, দুটি ব্যারিকেড তাদেরকে দেওয়ার চেষ্টা করা হয়েছে, তবে দুটি ব্যারিকেড ভেঙে পুলিশের শতাধিক যেই ফোর্স রয়েছে তাদেরকে উপেক্ষা করেই বিক্ষোভকারীরা আসলে ভারতীয় হাই কমিশন সহকারী হাই কমিশনের যে বাসভবনটি রয়েছে সেটির দিকে তারা এগোচ্ছেন এবং সামনে যারা বিক্ষোভকারী রয়েছেন তাদের সাথে যোগ দিচ্ছেন।